হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আমরা কিছুদিন আগে আমরা গিয়েছিলাম রাজশাহী চিড়িয়াখানাতে। তো আমরা প্রথমে চাঁপাইনবাবগঞ্জ থেকে সকালবেলা লোকাল ট্রেনে করে রাজশাহীতে পৌঁছাই এবং রাজশাহী থেকে আমরা সরাসরি চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা হই। এটি মূলত যে নামটি দেওয়া আছে সেটা হচ্ছে এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান। তো এখানে গিয়ে আমরা প্রথমে টিকিট কেটে নিই। টিকিট মূল্য ছিল পঁচিশ টাকা করে। টিকিট কাটার পর আমরা ভিতরে প্রবেশ করি। তো পরিবেশটা অনেক সুন্দর ছিল। সম্পূর্ণ জায়গাটাতে গাছপালা দিয়ে ঘেরা এবং বসার অনেক জায়গা আছে। আপনারা জায়গাটিকে দেখে বুঝতে পারছেন যে পরিবেশটা কত সুন্দর এখানে। এমনি থেকে রাজশাহী পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। তারপরে এখানকার যে আবহাওয়া এবং সম্পূর্ণ জায়গাটিকে যেভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, এটা আরও সুন্দর লাগছে জায়গাটিকে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করুন। এই জায়গাতে বিভিন্ন ধরনের স্থাপনা রয়েছে। চিড়িয়াখানা বলতে আমরা মূলত বিভিন্ন পশু পাখি, জীবন্ত পশু পশু পাখি দেখে দেখার আশা করি, কিন্তু এখানে যদি আপনারা যান তো সেটি হয়তো খুব কম দেখতে পাবেন, কারণ সম্পূর্ণ জায়গাটির মধ্যে জাস্ট কিছু পাখি আর হরিণ এবং একটি জায়গাতে জাস্ট কুমির আছে। তাছাড়া আর কোথাও কোনো ধরনের জীবজন্তু আপনারা তেমন খুঁজে পাবেন না। তো তারপরেও জায়গাটি কিন্তু অনেক সুন্দর। এখানে জাস্ট বিভিন্ন ধরনের সিমেন্ট বা সিমেন্ট দিয়ে বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করা হয়েছে। এই হচ্ছে সেই পুকুরটি যেটা দিয়ে কুমির আছে। আমরা শুনলাম যে এটাতে কুমির আছে, কিন্তু আমরা কুমিরটিকে দেখতে পাইনি। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দেখার জন্য, কিন্তু আমরা কুমিরটিকে এখানে দেখতে পাইনি।
এখানে সম্পূর্ণ পার্কের মধ্যে বিভিন্ন জায়গাতে কিন্তু পাবলিক টয়লেট ব্যবস্থা রয়েছে। যেহেতু পার্ক এরিয়াটি অনেক বড়, এখানে বেশ কয়েকটি জায়গাতে আমরা দেখতে পেয়েছি পাবলিক টয়লেট। আর এটি হচ্ছে পাখিদের জন্য, এটার মধ্যে অনেকগুলো পাখি রয়েছে এবং এখানে মাঝে মাঝে বসার অনেক স্থান করে দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পার্কের শেষ অংশের দিকে এখনও কাজ চলমান। আর এই পাশটাতে এখনও কাজ চলতেছে, কিছু কিছু জিনিসের কাজ এখনও চলতেছে, এখনও কাজ সব শেষ হয়নি। আর মাঝখানে অনেক দিন যাবৎ এই সম্পূর্ণ চিড়িয়াখানাটি কিন্তু বন্ধ ছিল, যারা করে তারা জানে। আর সম্পূর্ণ পার্কের মধ্যে মাঝখান দিয়ে একটা পুকুরের মতো করা আছে, পুকুর বলতে পারি না, নালা টাইপের। তো এটার উপর দিয়ে বেশ দুইটা দুই তিনটা ব্রিজ রয়েছে, যেগুলো খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সম্পূর্ণ জায়গাটিতে যেসব স্থাপনাগুলোতে সবগুলোতে রং এবং অনেক গাছপালা দিয়ে সুসজ্জিত করার কারণে কিন্তু জায়গাটিকে অনেক সুন্দর লাগছিল। আমি আপনাদের বললাম যে এখানে হরিণ রয়েছে, তো এই জায়গাটিতে কিন্তু অনেকগুলো হরিণ রয়েছে। আমরা যেটি দেখলাম জাস্ট হরিণের সংখ্যা এখানে অনেক বেশি, অনেকগুলোই। আর না অন্য ধরনের কোনো প্রাণী আপাতত আমরা পার্কের মধ্যে দেখতে পাইনি, শুধু কুমির, কিছু পাখি এবং এই পাশে এসে আমরা হরিণ দেখতে পেলাম অনেকগুলো। আর আমরা যে সময়টিতে গেছিলাম সে সময় প্রায় দুপুর হয়ে গিয়েছিল, যার জন্য একটু জায়গাটি ফাঁকা ছিল এবং গরম ছিল প্রচুর। এত গাছপালা থাকা সত্ত্বেও কিন্তু জানেন আপনারা যে রাজশাহীতে গরম প্রচুর বেশি, তো তারপর আমাদের প্রচুর গরম লাগছিল, কিন্তু আমরা জায়গাটি বেশ উপভোগ করেছি এবং জায়গাটিতে গিয়ে আমরা অনেকটা রিফ্রেশ ফিল করেছি। আপনাদের আর এই পাশে কিছু লিচু গাছ রয়েছে, সেগুলোতে কিন্তু এবার লিচু ধরেছে, তার জন্য এগুলো কিন্তু পাহারা দিচ্ছে। এখানে কিছু লোক ছিল, আর এখানে লেখা ছিল যে লিচু ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, বা বিনা অনুমতিতে লিচু ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, এখানে লিখে ওখানে ঝুলাই দেওয়া ছিল।
তো দর্শক, আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমাদের সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।